গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো সবাই স্কিপ না করে পুরো ভিডিও দেখো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। চলো কাজকর্ম শুরু করা যাক। 8:30 তো বাজলো। আজকে সকাল সকালই বিছানার চাদরটা বদলে নিলাম। আমি এখন একটু রাস্তায় যাব, মা ফোন করছিল। আমার মা আজকে আমার বাড়ি আসছে, এই জন্য হচ্ছে আনতে যাব। মা অলরেডি বাস থেকে নামছে, নেমে এখন কিসেতে আছে, ওলাতে। তো আমাকে বললো তুই একটু রাস্তায় আয়, আমি হচ্ছে আসছি। হাজব্যান্ডও বাড়িতে নেই, ও বাজারে গেছে, এই জন্য এখন একটু রাস্তায় যাবো মাকে নিয়ে আসার জন্য। খোলাই এ পাশটা দিয়ে রোদও উঠছে আজকে, সেই রোদ। হ্যাঁ, নিয়ে আসলাম। এবার হচ্ছে চা বানাবো একটুখানি। মা বাথরুমে গেল হাত মুখ ধুতে, ফ্রেশ হতে। একটু চা বানাই, চাটা খাই, খেয়ে আবার এক্ষুনি আমরা বেরিয়ে যাবো একটুখানি বাজারের উদ্দেশ্যে, মার্কেটে। ছোটো মোটো একটু কেনাকাটা আছে, ওগুলো সারবো। দিদি ওর জন্য ব্লাউজ নিতে বলছে, দুর্গা ঠাকুরের ফেসের যে ব্লাউজগুলো ওগুলো নিতে বলছে। আর মারও কিছু হালকা পাতলা কেনাকাটা করার আছে, কারণ মা হয়তো কালকেই চলে যাবে। এই জন্য হচ্ছে একটু বাজারে যাব, মানে বিধান মার্কেটে, ওই জন্য তাড়াহুড়ায় আছি। আর অল্প স্বল্প রান্নাও করব, দেখি কী কী বানাই। মানে বানাবো বলতে কি আছে, ডাল ঠাল সবই বানিয়েছি আমি সকাল সকালই, কারণ যেহেতু আমি জানতাম আগের থেকে প্রোগ্রামটা, ওই জন্য হচ্ছে এখন খালি ডিমের ঝোল ভাত করবো, করেই বেরিয়ে যাব। আর চা বসাই। আমাদের এখানে বাড়ে নাই জলপাইগুড়িতে, টোটো ভাড়া বাড়ছে 15 টাকা, আমরা 10 টাকাই এসে এখনও। বাবা, মার্কেট ফাঁকাই থাকবে, এত রোদ। ওই তো গাড়ির লোক একসঙ্গে গল্প করে পাশাপাশি, এদিকে জামে জাম রাস্তায়। কি মনে হয় হবে না, যত হাওয়া দিচ্ছে মেঘ তো উড়েই যাচ্ছে, টিপ টিপ পড়ছে এক দুই ফোঁটা, সেই হাওয়া দিচ্ছে। বৃষ্টি হলো, গরম কমলো, একটুকু গরম কমলো না। গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। কালকে আমরা বাজারে গেছিলাম, কিন্তু বাজারে গিয়ে তারপর আমি আর ভিডিও করতে পারিনি। বাজার করতে করতে ছোট ছোট জিনিস, কিন্তু আমার ব্যাগ পুরো মানে একদম হাত জাম হয়ে গেছিলো। ব্যাগ নিয়ে যাইনি, ছোটো ছোটো প্যাকেটে সব জিনিস কেনা। মা দুটো চাদর কিনলো, বিছানার চাদর, একটা এমনি বাড়ির পরা সুতির শাড়ি, তারপরে ডাইনিং টেবিল কাভার, এগুলো আর কি সব কিনে টিনে নিয়ে তারপর হচ্ছে এত জাম হয়ে গেল, দুই হাত ভর্তি, আর মা তো কিছু নিতে পারে না, ওই জন্য হচ্ছে সব আমাকে নিতে হলো। তার জন্য হচ্ছে আমি আর ভিডিও করতে পারিনি। যাই হোক, পরে আবার বাড়িতে আসলাম, সন্ধ্যা বেরোচ্ছিলাম মার্কেটে, তো সেরকম কিছু মার্কেটিং করিনি, সাজগোজের দোকানে গেছিলাম, ওখান থেকে মা দুটো চুলের ক্লিপ কিনলো, কিনে নিয়ে বাড়িতে আসলাম। তো যাই হোক, কালকে আর ভিডিও করা হয়নি, তো ওই ভিডিও থেকে আজকে আবার কন্টিনিউ করছি। সকালে আমি মার ছেলে উঠে গেছি, ছেলে স্কুল আছে, অনেকটাই বাজে 6:30। মা বাইরে জল ভরছে, আর আমি ভাবছি একটু রান্নাবাড়িগুলো রেডি করে রাখি, কারণ হচ্ছে আজকে আর একটু বাজারে যাব, আর একটা জিনিস কিনতে হবে, এটা বাকি পড়ে আছে, কারণ মা আবার কবে আসবে তার ঠিক নেই, আর এটা মার দরকারি জিনিস, কালকে আর কেনা হয়নি। কেনা হয়নি বলে কি আনছি, কিন্তু এটা সাইজটা একটু বড় সাইজ লাগবে, একটা ছোটো হাঁড়ি আনা হয়েছে, কিন্তু ওই হাঁড়িটা বেশি ছোট, আজকে একটু বড় হাঁড়ি নিয়ে আসবো, ওটা চেঞ্জ করে। আর হচ্ছে তোমার ওই হাঁড়িটা নিতেই মার্কেটে যাব চেঞ্জ করতে আর কি, করে নিয়ে ছেলে স্কুল আছে, স্কুল থেকে আসলে বিকালে আমরা দিদির বাড়ি চলে যাব আজকেই, কারণ আমাদের দীক্ষা কালকে, ওই জন্য আজকে আমাদের যেতেই হবে। তো তাড়াহুড়ার মধ্যে আছি, যেহেতু বেরিয়ে যাব আবার মার্কেটে যাব, এর জন্যই। তো সবাই সাথে থাকো। জন্য তাকানো যাচ্ছে না, এত রোদ। কালকে তো বাজারে কিন্তু হাওয়া ছিল না মার্কেটে, আজকে তো গাছের পাতাই নড়ে না। কালকে ওই বিকালের বৃষ্টি হওয়ার পরে আরও আজকে বেশি গরম। জলপাইগুড়ি সব ট্রাফিক জ্যাম ওই পাশে। ছাড়ার টাইম হয়ে গেছে, দেখো না ভরে গেছে সব, সবাইকে টিকিট দিচ্ছে তো, ফাঁকা নেই আর দুই চারজনই ফাঁকা। উফ, টোটোওয়ালাটা এত বাজে ব্যবহার করলো। টোটোটা নষ্ট কিন্তু আগের থেকেই ছিল, তুই জানতিস যে টোটোটা খারাপ, হ্যাঁ, তাও স্বীকার করে না।